নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসির মিসলেনিয়াসে বিগত 10 বছরের কেমিস্ট্রিতে যে সমস্ত পোর্শনগুলো থেকে বেশি করে প্রশ্ন এসছে তার কিন্তু অলরেডি ভিডিও আমরা দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে। আজকে তোমাদের সামনে আমরা বেশ কিছু ওয়ান লাইনার কেমিস্ট্রির প্রশ্ন উত্তর নিয়ে এসেছি, যেগুলো কিন্তু পিএসসির বিভিন্ন পরীক্ষায় এরকম টাইপের প্রশ্নগুলো দিয়ে থাকে। আমরা তোমাদের কাছে এইটা তুলে ধরবো। তোমরা অবশ্যই অনেকে এইগুলো পড়েছো কিংবা যদি মিস করে থাকো অবশ্যই শেষ মুহূর্তে কিন্তু এটা দেখে যাও, কারণ এখান থেকে প্রশ্ন যদি আসে হুবহু তোমরা কিন্তু করে দিতে পারবে। তাহলে চলো শুরু করব। প্রথম যে টপিকটা, এখান থেকে কিন্তু বেশ প্রশ্ন পিএসসি কিন্তু করে থাকে, যে বিভিন্ন আইসোটোপ আছে তেজস্ক্রিয়, সেগুলো দিয়ে থাকে। যেমন এইটা বহুবার পরীক্ষা এসেছে যে থাইরয়েড গ্রন্থির কার্যকলাপ অধ্যয়ন করতে কোন আইসোটোপ ব্যবহার করা হয়, তো সেটা হচ্ছে আয়োডিন 131, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ, এটাও তো বহুবার এসছে যে ক্যান্সার চিকিৎসায় কোন যে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়, সেটা হচ্ছে কোবাল্ট 60। নেক্সট আয়রন 59 অ্যানিমিয়া নির্ণয় করতে এবং অপুষ্টিজনিত রোগ নির্ণয় করতে ব্যবহৃত হয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আর কটা দেখে নাও, ফসফরাস 32 লিউকোমিয়া চিকিৎসায় এবং সোডিয়াম 24 লবণ, এটা ইঞ্জেকশন রক্ত জমাট এর সঙ্গে দেয়, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে টপিকটা তোমরা দেখতে পাচ্ছ যে বিভিন্ন অ্যাসিডের যে উৎস, ঠিক আছে। ফর্মিক অ্যাসিড কিসে থাকে, সেটা হচ্ছে লাল পিঁপড়ে, সাইট্রিক অ্যাসিড লেবু এবং কমলা লেবুতে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ ল্যাকটিক অ্যাসিড, যেটা দুধে থাকে, এটা কিন্তু বহুবার পরীক্ষা এসছে। অ্যাসিটিক অ্যাসিড ভিনিগারে, এটা তো ভিভিআই করে রাখো, ঠিক আছে, তো বহুবার এসছে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট ম্যালিক অ্যাসিড হচ্ছে আপেলে। আচ্ছা, টার্টারিক অ্যাসিড আঙুরে, বিউটারিক অ্যাসিড বিষাদ মাখনে, ইউরিক অ্যাসিড মানুষের মূত্রে, অক্সালিক অ্যাসিড টমেটোতে, হাইড্রোক্লোরিক অ্যাসিড পাচক রসে এবং স্টিয়ারিক অ্যাসিড কার্বনিক অ্যাসিড বা সোডা জল এবং বায়বীয় পানীয়তে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে দেখো বিভিন্ন ইন্ডিকেটর, এখান থেকে কিন্তু পিএসসির বিগত বছরই প্রশ্ন এসেছিল যে বলে দিয়েছিল যে ফিনোলফথ্যালিন যদি ক্ষারকে ডোবানো হয় তাহলে কী রং ধারণ করে, সেটা হচ্ছে গোলাপি বর্ণ ধারণ করে এবং অ্যাসিডে বর্ণহীন। এবং মিথাইল রেড হচ্ছে লাল বর্ণ ধারণ করে অ্যাসিডে এবং ক্ষারকে হচ্ছে হলুদ। মিথাইল অরেঞ্জ হচ্ছে কমলা বর্ণ ধারণ করে অ্যাসিডে এবং হলুদ বর্ণ হচ্ছে ক্ষারকে। আর লিটমাস, এটাও ইম্পর্টেন্ট, এটা অ্যাসিডে লাল এবং ক্ষারকে হচ্ছে কি, সেটা হচ্ছে নীল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে যে বিভিন্ন যে ধাতু বলে দেবে এবং এটার যে আকরিকের নাম তোমাদেরকে জিজ্ঞেস করা হয়। তো অ্যালুমিনিয়ামের গুরুত্বপূর্ণ আকরিক জেনে রাখো, বক্সাইট এবং ক্রায়োলাইট। আয়রনের হচ্ছে হেমাটাইট, ম্যাগনেটাইট, সিডেরাইট। আচ্ছা, তামার হচ্ছে কপার পাইরাইটিস এবং ম্যালাচাইট বা কপার গ্লান্সও আছে। জিঙ্কের হচ্ছে জিঙ্ক ব্লেন্ড, বহুবার পরীক্ষা এসছে, এবং ক্যালামাইন। আচ্ছা, সোডিয়ামের হচ্ছে রক সল্ট এবং সোডিয়াম কার্বনেট। পটাশিয়ামের হচ্ছে কানালাইট এবং সল্ট পিটার। লেডের হচ্ছে গ্যালেনা, বহুবার পরীক্ষা এসছে গ্যালেনা। আচ্ছা, টিনের হচ্ছে টিন পাইরাইটিস, সিলভার বা রূপোর হচ্ছে সিলভার গ্লান্স।
নেক্সট দেখতে পাচ্ছ সোনা, সোনার হচ্ছে ক্যালভেরাইট এবং কি আছে সাইবারাইট। আচ্ছা, পারদের হচ্ছে এটা মাথায় রাখবে যে ক্যালোমেল, ম্যাগনেশিয়ামের হচ্ছে ডলোমাইট এবং কার্নালাইট, ক্যালসিয়ামের চুনাপাথর এবং ডলোমাইট, ফসফরাসের হচ্ছে ফসফোরাইট এবং ফ্লুরোপেপটাইড, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যেখান থেকে প্রশ্ন খুবই বারবার করে আসে, এখানে এটা তো বহুবার এসছে যে পিতল কার কার সঙ্গে মিলে তৈরি হয়, সেটা হচ্ছে কপার এবং জিঙ্ক, ঠিক আছে। মুদ্রা ধাতু হচ্ছে কপার এবং নিকেল। আচ্ছা, এখান থেকে বেল মেটালটা আসে, সেটা হচ্ছে সিইউ এবং এসএন, কপার এবং কি টিন। ব্রোঞ্জটাও দেয় কপার এবং টিন, তাহলে ব্রোঞ্জ আর বেল মেটাল দেখতে পাচ্ছ একই, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আর যেটা আসে সোল্ডারটা দেয়, এটা তো প্রিভিয়াস ইয়ারেও এসেছিলো যে সোল্ডার কোন কোন ধাতু দিয়ে তৈরি, সেটা হচ্ছে পিবি এবং এসএন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ জার্মান সিলভার, জার্মান সিলভার কী কী, সিইউ, জেডএন এবং নিকেল। আচ্ছা, গান ধাতু সিইউ, জেডএন এবং এসএন, ঠিক আছে। তো আর
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা, টেক্সট বুকের যে ইয়ারলি পাস প্রো সেটা কিন্তু 699 টাকা না, এখন প্রাইস হচ্ছে 615 টাকা। এবং GK Mania লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো সেখানে আরও 12% কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছে। নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো। সারা বছরের রেল থেকে শুরু করে তোমার এসএসসি, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু তোমরা এই মক এখানে দিতে পারছো। পাচ্ছ যে কি ওয়াটার গ্যাস, বহু পরীক্ষা আসে যে ওয়াটার গ্যাস কার কার সংগঠনে তৈরি হয়, সেটা হচ্ছে কার্বন মনোক্সাইড CO plus hydrogen, ঠিক আছে। প্রডিউসার গ্যাস সেটা হচ্ছে নাইট্রোজেন এবং কি কার্বন মনোক্সাইড CO, ঠিক আছে। আচ্ছা, নাইট্রোজেন এবং কার্বন মনোক্সাইডের যে অনুপাতটা সেটা 2:1, অর্থাৎ 2 অনুপাতে হচ্ছে নাইট্রোজেন এবং 1 অনুপাতে হচ্ছে কার্বন মনোক্সাইড, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট জেনে রাখো, সেটা হচ্ছে এলপিজি বহুবার পরীক্ষা এসছে, বিউটেন, আইসোবিউটেন এবং কিছু প্রোপেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী এখান থেকে এই প্রশ্নটা আসে যে বৈদ্যুতিক হিটারে কী ব্যবহার করা, সেটা হচ্ছে নাইক্রোম, যে নাইক্রোম ধাতু বা নাইক্রোম তার ব্যবহার করা। এখানে দেখতে নিকেল, ক্রোমিয়াম এবং লোহার সংকর ধাতু হচ্ছে নাইক্রোম, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এখানে যেটা আসে যে দুধের অম্লত্বের কারণ, সেটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এটা তো বহুবার পরীক্ষা এসেছে যে আলেকজান্ডার ফ্লেমিং এই পেনিসিলিন কী আবিষ্কার করে, সেটা হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। এবং মানুষের পাকস্থলীতে কী থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে এটা বহুবার এসেছে যে ফুলারিন কিসের বহুরূপতা, সেটা হচ্ছে কার্বনের বহুরূপতা, ঠিক আছে। আচ্ছা, তীব্র ইলেকট্রিক নেগেটিভ হচ্ছে কি আছে, ফ্লুরিন, এটাও পরীক্ষায় এসছে। আচ্ছা, নেক্সট ধাতু কল্পর উদাহরণগুলো জেনে রাখো, সিলিকন, জার্মেনিয়াম, বোরন, আর্সেনিক। আচ্ছা, নেক্সট এখান থেকে যেটা পরীক্ষা আসে যে এটা তো বহুবার এসছে, তোমরা হয়তো প্রিভিয়াস ইয়ার যারা ফলো করেছো ক্লাসগুলো জানো যে ভ্যালকানাইজেশনে কোন রাবার প্রস্তুতিতে কী ব্যবহার করা হয়, সেটা হচ্ছে সালফার, বহুবার এসছে। আচ্ছা, এটাও আগের বছর যে পিএসসি পরীক্ষা এসেছিলো, আমরা আগের ভিডিওতেই দেখিয়েছি, যারা ফলো করেছো বুঝতে পেরেছো যে আর্কিওলজিক্যাল বা প্রত্নতাত্ত্বিক আবিষ্কারে নিম্নোক্ত কোনটা ব্যবহার করা হয়। তো কার্বনের যে আইসোটোপটা এটা কিন্তু ব্যবহার করা হয় এবং এই প্রশ্নটা কিন্তু পুরো হুবহু তুলে দিয়েছে, হুবহু, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্লাস্টিক এবং চীনামাটির পাত্র তৈরিতে কী ব্যবহার করা হয়, সে হচ্ছে মেলামাইন, ঠিক আছে। আচ্ছা, চতুর্থ অবস্থা পদার্থের কী বলা হয়, সেটাকে প্লাজমা বলা হয়। ভারী জলের রাসায়নিক সংকেত বহু পরীক্ষা আসে, সেটা কি D2O। আচ্ছা, ওয়াটার গ্যাস যেটা একটু আগে বললাম, এটা তো বহু জায়গায় আসছে, কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ, ঠিক আছে। আচ্ছা, পারমাণবিক চুল্লিতে গ্রাফাইট কিসের কাজ করে? নিয়ামক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। আচ্ছা, মিল্ক অফ ম্যাগনেশিয়া, এটাও কিন্তু পরীক্ষা আসে, সে হচ্ছে ম্যাগনেশিয়াম হাইড্রোক্সাইডের রাসায়নিকভাবে এটা হচ্ছে মিল্ক অফ ম্যাগনেশিয়া বলা হয়, অর্থাৎ ম্যাগনেশিয়াম হাইড্রোক্সাইডকেই কিন্তু মিল্ক অফ ম্যাগনেশিয়া বলা হয়। আচ্ছা, ইউরিয়াতে কত পার্সেন্ট নাইট্রোজেন থাকে, এটাও একটা পরীক্ষাতে এসেছিলো, সে হচ্ছে 46% নাইট্রোজেন থাকে। আচ্ছা, সার উৎপাদনে কোন তিনটে যে মৌল প্রয়োজন, সেটা হচ্ছে NPK, মাথায় রাখবে, নাইট্রোজেন, পটাশিয়াম এবং কি ফসফরাস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট একটি তেজস্ক্রিয় তরল ধাতু, সেটা হচ্ছে যদি বলে তেজস্ক্রিয় তরল ধাতু, সেটা হচ্ছে ফ্রান্সিয়াম। আর সব থেকে ভারী ধাতু, এটা কিন্তু VVI করে রাখো, সেটা হচ্ছে অসমিয়াম। লিথিয়াম হচ্ছে সবচেয়ে হালকা ধাতু। আচ্ছা, নেক্সট এখানে রূপা এবং তামা এই দুটো কি ধাতু হচ্ছে তাপ এবং তড়িতের সুপরিবাহী, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এখান থেকে রেডিয়াম তৈরি হয় পিচ ব্লেন্ড থেকে এবং এটি প্রথম আবিষ্কার করেন মাদাম কুরি, এটাও কিন্তু পরীক্ষায় এসেছে, ঠিক আছে। আচ্ছা, দেখো যেগুলো ইম্পর্টেন্ট বলে দিচ্ছি সেগুলোই একটু মাথায় রাখো। দেখো নেক্সট এই প্রশ্নটা পরীক্ষায় এসেছিলো যে কৃত্রিমভাবে গবেষণাগারে তৈরি প্রথম উপাদান সেটার নাম কি, সেটা হচ্ছে ইউরিয়া, ঠিক আছে। আচ্ছা, মিথেনকে কী গ্যাস বলা হয়? Marsh gas. তো মার্স গ্যাস কাকে বলা হয়? মিথেনকে, এটাও বহু পরীক্ষায় এসেছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ মুক্ত অক্সিজেনে ইথাইনের বা অ্যাসিটিলিন দহনে ঝালাই কাজ ব্যবহার করা হয়। ঝালাই কাজে কী ব্যবহার করা হয়, সেটা হচ্ছে অ্যাসিটিলিন, এটাও কিন্তু 2-3 বার এসছে পরীক্ষায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখে রাখো, এটাও বহুবার পরীক্ষা এসেছে যে এলপিজির পুরো কথা লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, ঠিক আছে, এবং এর মুখ্য উপাদান কি, সেটা হচ্ছে প্রোপেন এবং বিউটেন। এটা মিসলিনিয়াসের প্রিভিয়াস ইয়ারেরই প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্নটাও কিন্তু পিএসসি WBCS একবার এসেছিলো যে এই দেখতে পাচ্ছ যে হাইড্রোজেনেশন প্রক্রিয়া, এটা ডালডার মতো ভেজিটেবল ঘি হলো সম্পৃক্ত প্রকৃতির এবং ইহা অনুঘটকের সহায়তায় হাইড্রোজেন প্রক্রিয়া হাইড্রোজেনেশন বিক্রিয়া করে থাকে, ঠিক আছে তো। আচ্ছা, রেফ্রিজারেটরে কী ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ফ্রেয়ন, ঠিক আছে তো, এটাও বহুবার তোমরা জানো পরীক্ষায় এসেছে। আচ্ছা, নেক্সট এখান থেকে আমরা দেখে নেবো যে এই যে ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড যা জলীয় দ্রবণ অম্ল ভিনিগার নামে পরিচিত। তো ভিনিগার নামে কি পরিচিত, সেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছে। কাদানে গ্যাসের একটা উপাদান হচ্ছে ক্লোরোপিক্রিন, ক্লোরোপিক্রিন কাদানে গ্যাস। আচ্ছা, নেক্সট এখান থেকে ইম্পর্টেন্ট যেটা পরীক্ষা এসছে দেখে নেবো। আচ্ছা, এখান থেকে অতটা আর কিছু নেই। আচ্ছা, এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে মানবদেহের রক্তের যে পিএইচ সেটা 7.36 থেকে 7.4-এর মধ্যে থাকে এবং লালা গ্রন্থির মধ্যে লালারস এটা ক্ষারীয় প্রকৃতির হয়। রট আয়রন সবথেকে বিশুদ্ধ লোহা, এটাও পিএসসির প্রিভিয়াস ইয়ারেরই প্রশ্ন, এখান থেকে তুলে ধরা হয়েছিল। রট আয়রন সবথেকে বিশুদ্ধ লোহা হচ্ছে রট আয়রন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এখান থেকে আমরা দেখে নেব, এটাও পরীক্ষা এসছে পিএসসি প্রিভিয়াস ইয়ারে যে পারমাণবিক শক্তি উৎপাদনে ইউরেনিয়ামের কোন আইসোটোপ ব্যবহার করা হয়, সেটা হচ্ছে U-235, ঠিক আছে। আচ্ছা, এটাও তো এসছে, আমরা আগের যে বার কিন্তু দেখিয়েছি যে জিপসাম উচ্চতাপে প্লাস্টার অফ প্যারিসে রূপান্তরিত হয়, ঠিক আছে। তো এটা পরীক্ষাটা এরকম করে প্রশ্নটা এরকম করেছিল যে উচ্চতাপে প্লাস্টার অফ প্যারিস তৈরি করতে কিসে উচ্চতাপ করা হয়, সেটা হচ্ছে জিপসাম। আগের বারই প্রশ্ন এসছে, আমরা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আচ্ছা, নেক্সট এখানে জিপসামের সংকেতটা তোমরা একটু জেনে রাখো, অনেক সময় দেয় CaSO4 2H2O, আর প্লাস্টার অফ প্যারিসের সংকেত CaSO4 half H2O। আর কুড়ি বিন্দু কি, যে তাপমাত্রায় সমস্ত ধাতু চৌম্বক ধর্ম হারিয়ে যায় তাকে কিন্তু কুড়ি বিন্দু বলা হয়, এটাও পিএসসির প্রশ্ন। আচ্ছা, এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং ইম্পর্টেন্ট এরকম আমরা ফিজিক্সেরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন যেগুলো আসছে পিএসসি পরীক্ষায় আমরা তুলে ধরবো। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো। ধন্যবাদ।